নমস্কার, finance focus for all চ্যানেলে আপনাদের স্বাগত। Credit Card কি Free Money? না, credit card Free Money না, কিন্তু স্মার্ট ব্যবহার করলে টাকা বাঁচানো যায়। Credit Card কিভাবে কাজ করে? Credit Card যদি আপনি ক্রেডিট কার্ডের বিল যদি ঠিক সময় পেমেন্ট করতে পারেন তাহলে লিমিট ইনক্রিজ করে। ক্রেডিট কার্ডে যে আপনার এখনকার লিমিট আছে সেই লিমিটটা 30% পর্যন্ত ইনক্রিজ করে এবং আগামী দিনে আপনার লিমিট বেড়ে যাবে এবং এটাকে আপনাকে অবশ্যই ডিউ ডেটের মধ্যে পেমেন্ট করতে হবে। যে কোনো ধরনের বিল হোক সেই বিলটা ডিউ ডেটের মধ্যে পেমেন্ট করতে হবে। এই ক্রেডিট কার্ডের বেনিফিট কী আছে? ক্রেডিট কার্ডে অনেক বেনিফিট আছে, যেমন ক্রেডিট কার্ডে ক্যাশব্যাক পাওয়া যায়। যদি ঠিক টাইমে ঠিক সময় ঠিক মতো পেমেন্ট করতে পারেন তাহলে ক্যাশব্যাক পাবেন। আর কী হবে, সিবিল ইনক্রিজ হয়ে যায়। সিবিল আপনার আস্তে আস্তে খুব দ্রুত গতিতে বাড়তে থাকে এবং এই ক্রেডিট কার্ডটা এমার্জেন্সি ফান্ড হিসাবে ইউজ করা যায়। যদি কোনো এমার্জেন্সি ঘটনা ঘটে, ইমিডিয়েট টাকার দরকার হয়, তখন ক্রেডিট কার্ডটা ইউজ করা যায়। কিন্তু রিস্কও আছে। কী রিস্ক আছে? না, রিস্ক হচ্ছে হাই ইন্টারেস্ট রেট। অন্য যে কোনো লোনের থেকে এই ইন্টারেস্ট রেটটা খুব হাই হয়। আর কি আছে, যদি আপনি লেট পেমেন্ট করেন তো লেট ফিস চার্জ হয়। তো বিগিনার্সরা কী করে, যারা প্রথম credit Card নিচ্ছেন তারা কি করে, তারা কয়েকটা ভুল করে। ফার্স্ট হচ্ছে ক্রেডিট কার্ডের যে লিমিট আছে সেটা একবারে ইউজ করে দেয়, ফুল লিমিট, এটাকে বলে ফুল লিমিট ইউজ, মানে যা লিমিট আছে সেই লিমিটটাকে সঙ্গে সঙ্গে ইউজ করে দেয়। আর কি করে, মিনিমাম পেমেন্ট, মানে দেখবেন একটা credit Card যখন বিল আসে সে বিলে লেখা থাকে মিনিমাম ডিউ বলে, সেখানে তারা কি করে যে মিনিমাম পেমেন্টটা করে। আর কি করে না, ক্রেডিট কার্ড পেয়েই প্রথমে তারা ক্রেডিট কার্ডে একটা অপশন আছে এটিএম উইথড্রল, তো credit Card পেয়েই প্রথমে এটিএম থেকে টাকা উইথড্রল করে নেয়। এই মিস্টেকগুলো তারা করে। তো এই মিস্টেকগুলো যদি অ্যাভয়েড করা যায় তাহলে ক্রেডিট কার্ডে অনেক টাকা বাঁচানো যায়। আমার এই ফাইন্যান্সিয়াল চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক করবেন, আপনাদের যে কোনো মতামত বা যে কোনো অভিজ্ঞতা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, বেশি করে শেয়ার করবেন। আপনারাও সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করেন, তাহলে আগামী দিনে আমি এই ধরনের ফাইন্যান্সিয়াল টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং আপনারা আমার পাশে অবশ্যই থাকবেন। ধন্যবাদ।